দর্শক welcome back, আসসালামু আলাইকুম। প্রতিদিনের আরবি শব্দ, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব আমার বইটির একটি অংশ থেকে। আপনারা সকলেই জানেন আমি আপনাদের জন্য আঞ্চলিক ভাষার অনুরূপ যুগ যুগ ধরে প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন, আমি অনেক রিসার্চ করে তারই ধারাবাহিকতা বজায় রেখে একটি বই আপনাদের জন্য তৈরি করেছি। এই বইটি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ শতভাগ সাকসেস এবং আমি ভালো রেসপন্স পেয়েছি। ইনশাআল্লাহ আপনিও নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে আমাকে বলেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, বাট খাতায় লিখতে গেলে সেই সময়টুকু আপনার নেই, সেটা আমি জানি, অনেক ব্যস্ত থাকেন। প্রথমে এখানে লিখেছি আয়েলা। আয়েলা মানে হচ্ছে পরিবার। আমরা সবাই একজন আরেকজনকে আমরা বলি যে কেফ ইনতা, তুমি কেমন আছো, বা কাইফ হালুকা, কেফাল হাল, কাইফা হালুকা, কেইফ ইনতা, ক্যাফাল হাল, তুমি কেমন আছো। তো ভাই তুমি কেমন আছো, তাহলে আমরা যদি বলি তোমার পরিবার কেমন আছে, তাহলে এটা কীভাবে বলবো? কেইফ আয়েলা, পরিবার কেমন আছে। নূর মানে হচ্ছে আলো, নূর আলো। তারপর হচ্ছে যেমন মুস্তাকবাল, জুলমা মানে হচ্ছে অন্ধকার, মুস্তাকবাল ভবিষ্যৎ, ইদহাক হাসি, গায়েস বেল্ট, মুস্তাশফা হাসপাতাল, ইদাক হাসি, খালাস মানে শেষ, খাইয়াত নফর টেইলারের লোক বা যারা দর্জির কাজ করেন ওদেরকে বলে হচ্ছে খাইয়াত নফর বলে। পাদ্দেল আসেন বা আসুন, তায়াল মানে হচ্ছে আসো আসা। এই পাদ্দেল শব্দটি সাধারণত দেখবেন অনেকে ইউজ করে, আপনি কোনো দোকানের সামনে দিয়ে যাচ্ছেন, দেখবেন পাদ্দেল পাদ্দেল আসেন আসেন আসেন। আবার তাল মানে হচ্ছে আপনি কাউকে ডাকতেছেন, এই এদিকে আসো তাল, সেটা। আবার নাদি মানে হচ্ছে যেমন আমরা অনেক সময় বলি না, এই রাসেল এই জব্বরকে ডাকো, তাহলে আমরা কি বলবো নাদি জব্বর। নাদি মানে ডাকো, কাকে ডাকো? জব্বরকে ডাকো। তাহলে তাল নাদি ফাদ্দেল আমি ক্লিয়ার করেছি। সেতারা হচ্ছে পদ্মা, আইয় কোন বা কোনটি, আলাতুল সব সময়, অলওয়েজ বোঝাতে আমরা আলাতুল শব্দটি ব্যবহার করব। হাওইল চেষ্টা করা, তাহলে তুমি চেষ্টা করো, ইনতা হাওইল, হাউইল হাউইল চেষ্টা করো চেষ্টা করো, এরকম আমরা বলবো। তানি মাররা, তানি মানে হচ্ছে অন্য বা আরও, মাররা মানে হচ্ছে বার, সো আমরা বলতে পারি তানি মাররা পুনরায় বা আরও, এরকম বোঝাতে তানি মাররা ব্যবহার করব। ওয়াহিদ মাররা একবার, তালাতা মাররা তিনবার, তাহলে যদি চারবার বলি তাহলে হবে আরবা মাররা। কুল্লু মাররা প্রতিবার। মো আলহিন এখন না, মো আলহিন, মো আলহিন, আলহিন মানে হচ্ছে এখন, মো মানে না, তাহলে মো আলহিন এখন না, মো আলহিন এখন না। এখন তুমি যাও, আলহিন ইনতা রু, এখন তুমি যাও, আলহিন ইনতা রু, এখন তুমি যাও। কুল্লু মাররা প্রতিবার, তাহলে মাররা মানে হচ্ছে বার আর কুল্লু মাররা প্রতিবার। মো আলহিন এখন না, মো আলহিন এখন না। ওয়াদ্দিহ কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে ওয়াদ্দি শব্দটি ব্যবহার করব। ওজন মানে হচ্ছে ওজন। তিজ্ঞা কোনো কিছু ধাক্কা দেওয়ার ক্ষেত্রে বলবেন তিজ্ঞা, তিজ্ঞা হাদা এটা ধাক্কা দাও। তিজ্ঞা বাব, বয়াকার ব বাব, বাব মানে হচ্ছে দরজা, তিজ্ঞা বাব দরজা ধাক্কা দাও। শিজ্ঞা ছিঁড়ে ফেলা। দর্শক, এখন আপনার কাছে আমার প্রশ্ন যে শব্দগুলো গুরুত্বপূর্ণ কিনা, most of the important vocabulary. তো এই শব্দগুলো দিয়ে আপনারা মুখস্থ হওয়ার পরে কীভাবে বাক্য তৈরি করবেন আশা করি বুঝতে পেরেছেন। এরকম খুবই গুরুত্বপূর্ণ শব্দ আমার বইটিতে দেওয়া আছে সাজানো গোছানোভাবে। সো এত চিন্তা ভাবনা না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যেভাবে আপনি আমার মোবাইলে দেখতেছেন সেমভাবে আমি আপনার মোবাইলে এটা বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার পরে আপনি আপনার মতো করে প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, আরবিতে কথা বলা খুবই সহজ এবং এই সহজভাবেই আমি আপনাদের জন্য একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি। লাইক যে বইটি দেখতেছেন এই বইটির আবার কিন্তু পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ পেয়ে যাবেন।
কই গেছে এরা? সেবা কই গেছে?
দর্শক, একশোটি ভিডিও ক্লিপ বলতে কনভারসেশন যে পেজগুলো আছে, ঠিক আছে, সেই পেজগুলোর ভিডিও ক্লিপ পেয়ে যাবেন।